আমরা কেউ জানি না কার রিজিকে কখন আল্লাহ তাআলা কি লিখে রেখেছেন। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, তেমনি পাঁচজন মানুষও কিন্তু এক সমান নয়, পাঁচজন মানুষের রুচিও কিন্তু এক সমান নয়। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বাসায় বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই আমরা পাঙ্গাস মাছ খুব পছন্দ করি। আর এই পছন্দ করার আরও একটি কারণ হলো বাচ্চারা কাটা ছাড়া এই মাছটা খুব সহজে খেতে পারে। আমি মাছটাকে প্রথমে স্টিলের জালি দিয়ে ভালোভাবে উপরের কালো অংশটাকে ঘষে নিয়েছি, তাতে করে পিচ্ছিল অংশটা চলে গিয়েছে। এখন আমি মাছটাকে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিব। পাঙ্গাস মাছ অনেকেই খেতে চায় না, অনেকের পছন্দ না, তাই বলে আশেপাশের অন্য কেউ যদি খেতে চায় তাকে নাক ছিটকিয়ে কথা বলা, এটা আমি জানি না কোন সভ্যতার মধ্যে পড়ে। যাই হোক, আমার মাছ ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে লেবুর রস দিয়ে এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। পনেরো মিনিট পর আমি মাছটাকে ভালোভাবে আবারও ধুয়ে নিয়ে লবণ এবং হলুদ দিয়ে মেখে ভাজার জন্য তৈরি করে নিব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিব। আমরা কেউই কিন্তু মায়ের পেট থেকে কাজ শিখে আসি না, সবাই দেখে দেখেই কাজ শিখে। আর একটা কাজ যদি ভুল হয় তাকে কটু কথা শুনিয়ে দিয়ে অনেক মানুষ খুবই মজা পায়। মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টে আবারও ভালোভাবে ভেজে নিব। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন, আজকে আমি যেভাবে রান্না করেছি আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেক মজাদার এবং অনেক সুস্বাদু হয়। ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে রেখে যে তেলে মাছ ভেজেছি সেই তেল দিয়েই আমি মাছের ভাজিটাও করব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে মাছের তেল দিয়ে দিলাম। এখন আমি এতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পর্যায়ে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমি সকল মশলা দিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা। ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে জাল করে নিব। করে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা। একটা একটা মশলা দিব আর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে পুরো মশলাগুলো দিয়ে দিব। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া এবং হাফ চামচ বাটা মরিচ। এখানে আপনারা চাইলে গুঁড়া মরিচও ব্যবহার করতে পারেন, তবে বাটা মরিচের কালার অনেক সুন্দর আসে। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন আমি এতে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ টমেটো কুচি। এখানে টমেটো দেওয়ার ভিডিওটা বাদ পড়েছে, দয়া করে বুঝে নেওয়ার অনুরোধ রইল। আমি এতে তিন কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
তো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। এখানে আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে একটু ঝোল রেখে রান্নাটা করতে পারেন, অথবা এর চাইতে আরও ঝোল কমিয়েও আপনারা রান্না শেষ করতে পারেন। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। কখনোই রান্না করেননি, আপনারা চাইলে আজকের এই রেসিপিটি ফলো করে খুব সহজে রান্না করে নিতে পারেন। এটা শুধুমাত্র পাঙ্গাস মাছের জন্য না, যে কোনো মাছ আপনারা এইভাবে রান্না করে নিতে পারেন। এছাড়া আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন আপনার পার্সোনাল প্রোফাইলে এবং শেয়ার করে দিতে পারেন আপনার পরিবার পরিজনদের সাথে এবং বন্ধুমহলের সাথে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো সহজ রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।